জেরুজালেমে ভয়াবহ দাবানল, ইতিহাসের বৃহত্তম প্রাকৃতিক বিপর্যয়। জেরুজালেমে ভয়াবহ দাবানল, ইতিহাসের বৃহত্তম প্রাকৃতিক বিপর্যয়। জেরুজালেমের বাতাস ভারী, আগুনের শিখা পাহাড় ছুঁইছে। ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় প্রাকৃতিক বিপর্যয় কি আজকের দাবানল? তিরিশ এপ্রিল জেরুজালেমের উপকণ্ঠে এস্তাওল বনে শুরু হয় এক ভয়াবহ দাবানল, যা দ্রুত ছড়িয়ে পড়ে, মহাসড়ক বন্ধ হয়ে যায় এবং স্থানীয় মানুষদের ঘর ছেড়ে পালাতে হয়। এই আগুনের ভয়াবহতা মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা ভয়ঙ্কর হতে পারে। জেরুজালেমের ফায়ার কমান্ডার সুমিলিক ফ্রিডম্যান জানিয়েছেন, এটি সম্ভবত ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় দাবানল। এই আগুন নেভাতে আমাদের আরও দীর্ঘ সময় কাজ করতে হবে। ইতালি, ক্রোয়েশিয়া, গ্রিস এবং সাইপ্রাস থেকে অগ্নি নির্বাপক সাহায্যের প্রতিশ্রুতি এসেছে, কিন্তু এই আগুন থামবে কবে? এই দাবানলে কমপক্ষে তেরো জন আহত হয়েছে। তিনটি সম্প্রদায়ের মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এমনকি ফিলিস্তিন কর্তৃপক্ষও সাহায্যের প্রস্তাব দিয়েছে, যা ইসরায়েলের ইতিহাসের বিরল ঘটনা। এই দাবানলের শেষ কোথায়? ইসরায়েলের সবচেয়ে বড় প্রাকৃতিক বিপর্যয় কি এক নতুন বার্তা দিচ্ছে? জানতে সাথে থাকুন আমাদের চ্যানেলের সঙ্গে।